আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন আজকে আমরা ট্রাফিক, রাস্তাঘাট এবং যানবাহন সম্পর্কে কিছু আরবি শব্দের অর্থ শিখব। তো চলুন শুরু করি। হাদাস মানে দুর্ঘটনা, দুর্ঘটনাকে আরবিতে বলে হাদাস। মরুর, মরুর মানে ট্রাফিক। সাইয়ারা মানে গাড়ি। দারকসুন মানে স্টিয়ারিং। সাওয়াক বা সাওয়াক খাস, সাওয়াক মানে ড্রাইভার। মুখালাফা মানে জরিমানা। সুরতা মানে পুলিশ, মরুর সুরতা মানে ট্রাফিক পুলিশ। গ্যারামা মানে লঙ্ঘন বা জরিমানা। লাফা মানে মোড়। তরিক মানে রাস্তা। কভার মানে চাকা বা টায়ারকেও কভার বলে। সেক্কা মানে গলি। মীরা মানে আয়না। শাহিনা মানে ট্রাক। হাফিলা মানে বাস। জাম্বু মানে পাশে বা সাইডে। মাহাত্তা মানে স্টেশন। সৌদি আরবে বা আরবিতে পেট্রোল পাম্পকে মাহাত্তা বলে। জেত মানে তেল। আরবিতে মাকিনা, মাকিনা মানে ইঞ্জিন। মওকা মানে লোকেশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে মওকা। আরবিতে মওকা মানে লোকেশন। ওয়াগ্গেফ মানে থামানো বা দাঁড়াও। ইরকাফ মানে ওঠা, আবার গুম মানেও ওঠা। অ্যাঞ্জেল মানে নামো বা নাজ্জেল মানে নামানো। উজারা মানে ভাড়া, যেমন কাম উজারা ভাড়া কত। তামিন মানে ইন্স্যুরেন্স। রুকসা মানে লাইসেন্স। ওরা মানে পিছনে। গিদ্দাম মানে সামনে। ইয়ামিন মানে ডানে। ইয়াসির বা ইয়াসার মানে বামে। সাফিনা মানে জাহাজ। রোহ মানে যাওয়া। বাফ মানে দরজা। সুফ মানে দেখা। সুব্বাক মানে জানালা। হাররেক মানে নড়াচড়া। দাররাজা মানে মোটরসাইকেল, আবার মোটরসাইকেল মোটরসাইকেলকে অনেকে দাব্বাফ বলে। আল খুরুস মানে বাইর হওয়া, খুরুস মানে বাইর হওয়া। নূর গিদ্দাম মানে হেডলাইট, হেডলাইটকে আরবিতে বলে নূর গিদ্দাম। হেজাম মানে সিট বেল্ট, সিট বেল্টকে আরবিতে বলে হেজাম। কুরসি, কুরসি মানে চেয়ার, আবার গাড়ির সিটকেও আরবিতে কুরসি বলে। কাম ইজারা ভাড়া কত। হোয়েন মাকান জায়গা কোথায়।
ভিউয়ার্স, এরকম আরবি ভাষা শেখার ভিডিও পেতে আমার ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।